এখন আমরা পেয়ে গেছি লক্ষ্মী গোপাল। নমস্কার, সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার অন্তর্গত এরোয়ালি গ্রামে।
আমার মা সামান্য মেয়ে নয়, আমার মা।
এই এরোয়ালি গ্রামে চ্যাটার্জি পরিবারের দুর্গাপূজা উপলক্ষে আমি এসেছি। এই চ্যাটার্জি পরিবারে কিন্তু মূর্তি পূজা হয় না, অর্থাৎ মা দুর্গার কিন্তু কোনো মূর্তি নেই, এখানে হয় ঘটের মাধ্যমে। পুরোটা জানবো এই বাড়ির সদস্য এবং সদস্যদের কাছ থেকে। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিও।
আমার মা সামান্য মেয়ে নয়, আমার মা সামান্য মেয়ে নয়।
নমস্কার, এখন আমরা পেয়ে গেছি লক্ষ্মী গোপাল চট্টোপাধ্যায়ের মেজর ছেলের বৌমাকে।
নমস্কার।
নমস্কার। তো আপনার যদি পরিচয়টা দেন।
আমি এই বাড়ির মেজ ছেলের বৌমা।
আপনাদের কত বছর বিয়ে হলো এই বাড়িতে আসতে?
20 বছর।
তখন থেকেই কিভাবে দেখে আসছেন যে এই বাড়ির পুজো এইভাবেই ছিল বাড়ির মন্দিরটা, না আগে থেকে কিরকম ছিল?
আমি যখন আসি তো মন্দিরটা মাটি চিলেকোঠা এরকম ছিল। আর আমার শাশুড়িরা ভোগ রাঁধত, আমরা তখন কিছু করতাম না। তারপর শাশুড়িরা চলে যাওয়ার পর বৌমা মিলে সবাই মিলে ভোগটা রান্না করি। আমাদের ভোগের সময় 17 রকম মানে ভাজা হয়, আর তরি তরকারি তো আছেই, পোস্ত হয় না, পোস্ত করতে হয় না। আর এমনি একটা কি মাছ মানে পোনা আর রুই ছাড়া মাছটা ভোগে দিতে হয় না। মাছটা হয় কাঁচা মাছের টক।
সেটা পুকুর থেকেই আনা?
আমাদের হ্যাঁ, এটাই পুকুরটা, আমাদের পুকুর থেকে টাটকা মাছ সে ভোগে দিতে হয়। এইটা নিয়ম যে কাঁচা মাছ টকে দেওয়া, সেই টকটা খুব সুন্দর হয়।
আপনার ছোটবেলায় কিভাবে কেটেছে?
আমার ছোটোবেলাকার কথা, দুর্গাপুজো এলে আমার 5টা জামা হতো, আমার বোনের হতো 5টা। কিন্তু আমার বোন মানে জামা ভাঙতে ময়া করতো। আমি 5 দিন 5টা জামা পরতাম, আমার খুব আনন্দ হতো। আমাদের বাড়িতে 7 রকম ফুলের গাছ আছে। আমার মা সেই 7 রকম ফুল তুলে রাখতেন। তারপর সবাই বলতো যে আমাকে দেবেন, আমাকে দেবেন, আগের দিকে বলে বলে যেত যে আমাকে দেবেন। দিয়ে মা সবাইকে সাজিয়ে সাজিয়ে সবাইকে 7 রকম ফুল দিত। আমার দেখতে খুব ভালো লাগতো। মা শিউলি ফুল তুলতে আমার খুব ভালো লাগতো। আমার বোনও ছোটো থেকে শিউলি ফুল কুড়িয়ে আনতো, কুড়িয়ে তারপর
আমরা তো বোধন হয়ে গিয়েছে, তারপরে বোধনের সময় কি এখানে বলিদান হয়? না,
না, বোধনে শুধু ঘরটা ভরা হয়, সে ঘরটা আমি ভরি। চতুর্থী হয়, তারপর চতুর্থী ঘরটা আমি ভরি। আমাদের বাড়ির মানে রাস্তা দিয়ে ঘট ভরতে আসতো, সেই ঘট আমি মানে ঘট ভরা মন্ত্রগুলো শুনতাম, এলুনি দিতাম খুব সুন্দর। আমার সকাল থেকে একটা কাজ ছিল এলুনি দেওয়া। ঘট ভরে আসার পর তারপর ঠাকুর দেখতে যেতাম, সেই জামা পরে ফুল দিয়ে 4 দিন আমি অঞ্জলি দিতাম। আর ষষ্ঠী কীর্তি আমাকে দেখতে দিতামই সন্ধেবেলায়। সেই ষষ্ঠী কীর্তিটা এখানে বাড়িতে বসেই দেখছি যে শ্বশুর বাড়িতে ষষ্ঠী কীর্তি হয়, আমার খুব ভালো লাগে। শ্বশুর বাড়ি
কতটা আনন্দ হয় এই পুজোকে কেন্দ্র করে? এখানে তো মূর্তি পূজা হয় না।
না, এখানে মূর্তি পূজা হয় না, কিন্তু সবই হয়। বলি হয় 3 দিন, ভোগ দিতে হয়, আর যেমন ইয়ে সবই সেরকমই দিতে হয়, কিন্তু মূর্তিটা হয় না।
তো এখানে দেখতে পাচ্ছেন একটা চালা করা আছে। তো এই চালাতে কিন্তু যখন চালাটা এইভাবে করা হয়েছে যে এখানে যখন বৃষ্টি পড়লো বা এবছর তো দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি, তো এখানে যাতে এখানে কিন্তু ঢাক বাজায় না, এখানে ট্যাকরা বাজে। তো এখানে বসে যেন ট্যাকরাটা বাজানো হয় ওখানে মায়ের পূজা হওয়ার সময়।
মেয়ে নয়।
গিরি তোমারি কুমারী।
আমরা এখন পেয়ে গেছি লক্ষ্মী গোপাল চট্টোপাধ্যায় মধ্যম পুত্র নিখিল কুমার চট্টোপাধ্যায়কে। নমস্কার। তাহলে আপনার ছোটবেলা থেকে কিভাবে কাটতো পুজো?
নমস্কার। ছোটোবেলায় আমরা ছিলাম তখন আমাদের পুজো খুব, মানে আমাদের ঢাক বাজে না, টেকরা বাজে, গোটা গ্রামে টেকরা বাজে পুজো হয়। আর বাবা পুজো করতেন, কাকা বলতেন। তারপরে বাবা মা যাওয়ার পর আমি পুজো ধরেছি, আর ভাই এখন বলে। আর এই পুজো মোটামুটি বাবা 10 সালে মারা যাওয়ার পর তারপর থেকে আমি পুজো করে আসছি দীর্ঘদিন এই ইয়ে ধরে। আর আমাদের 3 দিন বলি হয়, সপ্তমী, সন্ধি আর নবমীতে। আর দুদিন অন্নের ভোগ হয়, সপ্তমীতে অন্নের ভোগ হয় আর নবমীতে অন্নের ভোগ হয়। আর মাছ এখানে হয়, মাছের টক একটা হয়, আর মাংস পাঁঠা বলি উৎসব। আর মহাঅষ্টমীতে লুচির ভোগ হয়। বোধনে ঘট ভরা হয়, বোধনে ঘট ষষ্ঠী কীর্তির ঘট এক বছর থাকে, সেই ঘটে বোধনে ঘট ভরে রাখা হয়। যে ষষ্ঠী কীর্তির দিন সকালে ঘট ভরা হয়, সেই ঘরটা এক কোণে থেকে পুজো হয়। তারপরে দশমীতে বিসর্জন করে, এই মন্ত্র বিসর্জন করে এক বছর রাখা হয়। এই আমাদের চলে আসছে পুজো। পুজো খুব আনন্দ করে আমাদের একসঙ্গে রান্নাবান্না, একসঙ্গে খাওয়া দাওয়া সব একসঙ্গে হয়। আর এটা খুব ভালো লাগে। আমি ছোটো থেকে এই পুজো দেখে আসছি, আমার খুব আনন্দ লাগে।
এখানে মা চণ্ডীর এটা মূর্তি আছে, ওটা কিভাবে পাওয়া যায়?
মা মঙ্গলচণ্ডী মূর্তি বলে এখানে উঠেছিল, এই তার আমাদের রামসুন্দর ভট্টাচার্য এই পুজোর প্রতিষ্ঠাতা, তিনি ছিলেন বহরমপুরের অ্যাডভোকেট। আর তিনি সব এইখানে বাড়ি ঘরদোর সব কিছু করা, মন্দির স্থাপন তারই করা। তার এক পুত্র দুই মেয়ে থাকে। পুত্র এই 7 বছর বয়সে মারা যায়। তখন তারপর থেকে তার মেয়ের বংশধর হচ্ছে বীরভূম জেলার দক্ষিণ আমাদের রাতমাতে, সেখান থেকে তার মেয়ের 7 বছরের ছেলেকে নিয়ে আসা হয়। তিনি তারপর থেকে এখান থেকে সবাই পুজো এখানে তাদের বংশধর হচ্ছে আমরা। আর আমরা হচ্ছে দৌহিত্র, আর রামসুন্দর হচ্ছে ভট্টাচার্য, আমরা হচ্ছে চট্টোপাধ্যায়। তারপর থেকে তার রামসুন্দর ভট্টাচার্যের মৃত্যুর পর থেকে তিনি তারই পূর্বপুরুষ, উত্তরাধিকার সূত্রে তারই পুজো চালিয়ে আসছে।
এখানে তো বলি প্রথা আছে, কিন্তু এখানে মূর্তি পূজা কেন হয় না? কিছু
মূর্তি পুজো সেটা বলা যাচ্ছে না, যে তিনি প্রতিষ্ঠা করে গেছেন তো, তারপর থেকে ওই একই পুজো চলে আসছে। কালী মূর্তি হয় কিন্তু দুর্গা প্রতিমা হয় না, ঘটের পুজো হয় না।
আনুমানিক এই পুজোটা কত বছরে হবে তাও?
মোটামুটি 200-250 বছর,
প্রথম থেকে এইভাবে হয়ে আসছে না?
হ্যাঁ, এইভাবেই হয়ে আসছে।
প্রথমে মন্দিরটা এইভাবে পাকা ছিল না?
না, মাটির ছিল, টিনের চাল ছিল। পরে আস্তে আস্তে মন্দির যখন এ হয়ে যায় তখন তাকে পাকা করা হয়, এই করা হয়।
মায়ের যদি পূজার নিয়ম কানুন যদি বলেন, কিভাবে পূজা হয় মায়ের?
মায়ের পুজো সবই হয়, আমাদের দোলাটা আসে না, তাছাড়া যেমন পুজো হয় সেরকম পুজোতে হয়। আমাদের ওই চক্ষুদান তো হয় না, মায়ের মূর্তি আমার চক্ষুদান হয় না, ঘটে সবই পুজো হয়, যেমন পুজো হয় সেই পুজোই হয়।
যেভাবে সাধারণ সেইভাবে, শুধু মূর্তিটা নেই।
হ্যাঁ, মূর্তিটা কেমন হয় না।
মায়ের কোনো অলৌকিক কাহিনী বা এমন কোনো ঘটনা আছে?
না, সেসব জানা নেই, বাবার মুখে শুনিনি, সেসব কিছু জানা নেই।
আপনার ছোটবেলায় কিভাবে কাটতো আনন্দের?
ছোটোবেলায় একসঙ্গে পুজো, এরকম মারা রান্নাবান্না করতো, বোন রান্না করতো, দিয়ে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হতো। তারপর সবাই আসতো বাইরে, বাবা সব বাইরে থাকতো, তারা সব আসতো, আমরা পড়াশোনা করতাম, এ করতাম। আর দশমীর দিনে আমাদের সাতের ব্যাপার আছে, সাতটা বার করে ওই অপরাজিতার বালা আমরা পরতাম, পরে বাড়তাম।
মাছ পোড়া, মাছ পোড়া, হ্যাঁ, মাছ পোড়া
আর সন্ধ্যেবেলায় দেবী বিসর্জন হওয়ার পরে আমাদের এই মাছ পোড়া মুড়ি, এটা আমাদের গ্রামে প্রচার আছে।
এটা কিসের জন্য মাছ পোড়া মুড়িটা?
তা তখন জমিদার যুগে করে চলে এসছে তো, ওই যে ওর একটা ইয়ে ছিল যে মায়ের ইয়ে হয়ে গেল, মা চলে গেল, তখন একটা মায়ের মিষ্টিমুখ করার জন্য সঙ্গে মাছ পোড়া মুড়ি খাওয়া হতো, এটা খুব ভালো।
খুব ভালো লাগে পোড়াটা।
আর বিকালে তো গরু ছোটানো হয় এখানে বিশেষত।
হ্যাঁ, বিকালে গরু ছোটানো হয়, গোটা গ্রাম প্রদক্ষিণ করে।
আপনাদের বাড়িতেও আগে গরু ছিল তো,
হ্যাঁ, গরু ছিল, গরু ছিল, বলদ ছিল, গাই ছিল, সব তখনও ছোটানো হতো।
তখন ছোটানো হতো।
কহিতে মনে বাসি ভয়, স্বপনে যা দেখেছি গিরি, কহিতে মনে বাসি ভয়। ওহে কারো চতুর্মুখ কারো পঞ্চমুখ, উমা তাদের মস্তকে।
এবার আমরা চলুন আপনাদেরকে দেখাই যে পূজা তো আর হাতে গোনা কয়েকদিন দেরি, তো এর মধ্যে কিন্তু প্রস্তুতি পর্ব চলছে মা দুর্গা আগমনের, সমস্ত কিছু করছেন এই বাড়ির সদস্যরা। তো চলুন তাহলে ওনাদের সঙ্গে দেখাই যে কি কি চলছে। আপনাদের এখন গোছাগুছি চলছে, ওই
হ্যাঁ, এখন আমাদের গোছাগুছি চলছে। এইটা এক বছর আঁকাটা ছিল, আবার দেবো। তারপর এগুলা গুছিয়ে কালকে পরশু চতুর্থী, চতুর্থীর আগে আবার সিঁদুর দেওয়া, এলুনি দেওয়া, এগুলো করব। চতুর্থীর ঘট করব।
কতটা আনন্দ লাগছে আমাদেরকে মায়ের কাজ করতে?
আমার ভীষণ ভালো লাগে ছোট থেকেই মায়ের কাজ করতে। ছোটবেলাতে আমি ফুল মাকে দিয়ে আসতাম ধর্মরাজতলায়, ঠাকুরতলাতে। তো ঠাকুরের আশীর্বাদে ঠাকুরের ঘরেই পড়েছি। মা কালী, দুর্গা, মঙ্গলচণ্ডী, মহাদেব ঘরেই মা ফেলিয়েছে। খুব ভালো লাগে আমাকে, মানে পুজোর সব কিছু করতে আমাকে খুব ভালো লাগে।
প্রসাদ ভনে মুনিগণে যোগ ধ্যানে যারে না পায়। তুমি গিরি ধন্য হেন কন্যা পেয়েছ কি পুণ্য উদয়, আমার উমা সামান্য মেয়ে নয়।
তো চারপাশটা আমি ঘুরছি, এটা কিন্তু মূলত আগেকার দিনে জমিদার বাড়ি। তো এখন সেই জমিদার প্রথা নেই, কিন্তু আগেকার দিনে জমিদারের যেটা দেখতে পাচ্ছেন গোলা ভরা ধান আগের দিন থাকতো। এই বাড়িতেও দেখছি কিন্তু দুটো গোলা রয়েছে। তো এখানে কিন্তু ধান ভরা হতো আগের দিনে, এখন কিন্তু সেই প্রথাটা আস্তে আস্তে বিলুপ্তির পথে। তো আরেকটাও গোলা আছে ওইদিকে। আপনাদের এখানে আসা থেকেই, বিয়ের পর আসা থেকেই দেখতে পাচ্ছেন এখানে গোলা আছে বা ধান।
হ্যাঁ, গোলাতে ধান ভরে। আগে আমাদের ধান মানে এই ধান বার করে আবার সেদ্ধ করা হতো, কিন্তু এখন সেদ্ধটা হয় না, বিচে দেয়। হাল ছিল তিনজন, আস্তে আস্তে এখন ট্রাক্টরে হাল জমি চষছে।
তা নয়, তা নয়, আমার উমা সামান্য মেয়ে নয়, আমার উমা সামান্য মেয়ে নয়, আমার উমা সামান্য মেয়ে নয়। স্বপ্নে যা দেখেছি গিরি, কহিতে মনে বাসি ভয়। স্বপ্নে যা দেখেছি গিরি, কহিতে মনে।
প্রথম সদস্যকে পেয়ে গেছি, কিছু বলবে নাকি একবার দেখে নেবো। কিছু বলবে তুমি? হ্যাঁ বলো বলো, কিছু বলবে তো? তো চলুন।
আমার উমা সামান্য মেয়ে নয়।